হাই কো বি-বাড়িয়া school, hi Bibaria school, hi. Hello friend, আসসালামু আলাইকুম। আমি শখের ব্যবসায়ী আজকে চলে আসি আমাদের ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে, যেটাকে সবাই এক নামে চিনে বি-বাড়িয়া স্কুল। আজকে আমি ট্রাই করব যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্কুলে, এই যে বি-বাড়িয়া স্কুলে এই যে ম্যাটাডোর পেনগুলা, কাঠের পেনগুলা, কাঠের যে কলমগুলো আছে, এগুলো সেল করার জন্য ট্রাই করেন। সাথে আছে ফোমের বলগুলা, আর তার সাথে আছে হাইলাইটার। ওকে, তো আমি ট্রাই করে দেখি আমি আমার ভাই বন্ধুদের কাছে কীরকম সাড়া পাই। এখন টিফিন টাইম হয়ে গেছে। ভাইয়া পেন লাগবে? পেন, কাঠের পেন লাগে, কাঠের পেন 10 টাকা, মাত্র 10 টাকা করে। মাত্রের পেন, কাঠের পেন, ডিজাইনের একটা পেন মাত্র 10 টাকা, 10 টাকা কাঠের পেন লাগবে? শখের ব্যবসায়ী, হ্যাঁ শখের ব্যবসায়ী, কে চিনো? কে কে চিনো? শখের ব্যবসায়ী আজকে আসে তোমাদের জন্য ম্যাটাডোর পেন নিয়ে। আসো সামনে আসো, হাই দিয়ে দাও ভাইয়ের একটা। তো হাই, সাথে আছে বল, সাথে আছে বল, হাইলাইটার আছে, কি লাগবে বলো? হাইলাইটার আছে, পেন আছে, কাঠের পেন, কি লাগবে? মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। এটা হচ্ছে 20 টাকা করে ভাইয়া। একটা হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দাও, হ্যাঁ সবাই হাই দিয়ে দাও, বি-বাড়িয়া স্কুলের পক্ষ থেকে হাই দিয়ে দাও। শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী লিখে সার্চ দিবা ফেসবুক, ইউটিউব, ঠিক আছে? শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী বাংলাতে লিখবা, শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী বাংলাতে লিখবা। কি লাগবে বলো? কি লাগবে বলো? পেন লাগবে 10 টাকা, মাত্র 10 টাকা, কাঠের পেন, কাঠের পেন মাত্র 10 টাকা, 10 টাকা নিতে পারো, হ্যাঁ 10 টাকা নিতে পারো, মাত্র 10 টাকা নিতে পারো। নিবা বাইরে থেকে কে নিবা বলো? নাও নাও নাও, ঠিক আছে। আর কে নিবা বলো? এগুলো 20 টাকা করে, হ্যাঁ এগুলো 20 টাকা করে, কলম 10 টাকা করে, 20 টাকা, 10 টাকা, 10 টাকা। কোনটা লাগবে? আর এটা এক পুরাটা না, একটা, যে কোনো একটা, যে কোনো একটা, একজন হাতে নাও। এটা একটা ব্যাগে রেখে দিই। আস্তে আস্তে, বাইরে ক্যামেরাটা একটু, বাইরে ক্যামেরাটা একটু সাইড দাও, বাইরে ক্যামেরাটা হয়, এই যে ক্যামেরাটা যেন দেখা যায়। একটা একটু এদিকে আসো, একটু এদিকে আসো, এদিকে আসো, একটু এদিকে আসো। এগুলো তো তোমাদের লাগবে, অনেক সময় রিভিশন করো না, রিডিং করো না, রিডিং এর মধ্যে প্রশ্ন উত্তর খুঁজে পেলে মার্ক করে রাখতে পারবা, নিতে পারো। এটা 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা। আর পেন আছে 10 টাকা, কে নিবা আপু? পেনগুলো নিতে পারো, এগুলো তো তোমাদের সৌন্দর্যের পেন, কাঠের পেন, 10 টাকা করে নিতে পারো। কে নিবা বলো? 10 টাকা করে। হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিও হইতেছে না? ভিডিও রেকর্ড হইতেছে? আসো সামনে আসো, এদিক দিয়ে আসো। তোমাদের পক্ষ থেকে হাই দিয়ে দাও না, বি-বাড়িয়া স্কুলের পক্ষ থেকে। হাই কো বি-বাড়িয়া স্কুল, হাই বি-বাড়িয়া স্কুল, হাই। আর লাগবে কার বলো? কার লাগবে বলো? হ্যাঁ এটা ভাই পেজ আছে শখের ব্যবসায়ী, বাংলাতে লিখে সার্চ দিবা, ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী, বাংলাতে লিখে সার্চ দিবা, শখের ব্যবসায়ী।